Good morning আমার পরিবারের সকল বন্ধুদেরকে। sampa Sanu daily ভ্লগে সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা সকলের ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখো না। তো সকালবেলা আমরা কি খাবো ভেবে খুঁজে পাচ্ছিলাম না। তারপর তোমাদের দাদাভাই গেল বাজার থেকে দুটো পাউরুটি নিয়ে এসে বলল আজকে ডিম টোস্ট করব। তাই ডিম টোস্ট দাদাভাই করছে, আর ডিম টোস্টটা কিন্তু তোমাদের দাদাভাই খুব ভালো করে, তার জন্যই দাদাভাই করছে। রোজ ভাবি তোমাদের সাথে আমার ডেলি লাইফস্টাইলটা একটু শেয়ার করব। কিন্তু কি জানো তো বন্ধুরা, বাড়ির মধ্যে যেহেতু আমি একাই থাকি, সব কাজগুলো আমাকে সামলাতে হয়। তোমাদের দাদাভাই তো চলে যায় বাজারে, ওর জন্য ফোন ধরার কেউ থাকে না, আর তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না। আমাদের এই বাড়ির পোষা কুকুরটা সবাই কিন্তু দেখেছো কম বেশি, যারা আমার পুরনো ফ্রেন্ড তারা নিশ্চয়ই শুনেছো আমার এই বাড়ির কুকুরের কথা। আজ তোমাদের দাদাভাই বলল যে অনেক দিন হয়ে গিয়েছে কুকুরটাকে একদমই চান করানো হয়নি, তার জন্য ওর গাটা পরিষ্কার করে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ ওকে শ্যাম্পু মাখিয়ে কত সুন্দর লাগছে। আর এই কাজ কিন্তু তোমাদের দাদাভাই খুব যত্ন করে করতে পারে। তো কুকুরটাও যা আজ মজা পেল আর আনন্দ পেল কি বলবো। ও যা আনন্দটা হয়েছে, আজকালে বাস্তব জীবনে আমরা মানুষের উপকার পেলে এই আনন্দটা কিন্তু আমরা ভুলে যাই। আমাদের সময় ক্ষেত্রে আমরা ঠিক কাজে লাগিয়ে দেই আমাদের উপকারগুলো, কিন্তু সেই মানুষের উপকারগুলো কিন্তু ভুলে যাই। কিন্তু পশু জন্তু দেখো, ওরা কিন্তু উপকার ভোলে না, আমাদের জন্য ঠিক প্রতিদিন প্রতিনিয়ত আমাদের সাথে কিন্তু উপকার করে যাচ্ছে। মেয়েদের জীবনটা সত্যি অনেক কষ্টের, জানো তো বন্ধুরা। বাবার বাড়িতে যখন থাকে তখন কিছু জিনিস তাদের ইচ্ছে মতো করতে দেয়া হয় না, কারণ পরিবারের লোকজন বলে যে ও তো পরের বাড়ি চলে যাবে, তাই আমাদের ইচ্ছেগুলো বুকের মধ্যে লুকিয়ে রাখতে হয়। কিন্তু সে সেখানে গিয়ে শুনতে হয় পরের বাড়ির মেয়ে, তখন আমাদের মনের মধ্যে লুকিয়ে রাখা ইচ্ছেগুলো আমার ঘরের মধ্যে এক কোণে বসে চোখের জলে ভাসিয়ে দিই। আজকে আমাদের দুপুরে রান্না হয়েছিল ভাত আর শাক ভাজা, আর এদিকে রান্না হয়েছিল পুঁই শাকের তরকারি মাছের তেল দিয়ে। আর কয়েকদিনই যেহেতু তোমাদের দাদাভাই সিলভার কাপ মাছ এনেছিল, তাই ভাবছি অনেক দিন ইচ্ছে হয়েছিল আজকে টক খাবো, তাই মাছের টক আর শাক ভাজা আর দেখতে পাচ্ছ পুঁই শাকের তরকারি বানিয়েছি।
যে তোমায় চোখ বুজে বিশ্বাস করে তাকে কখনো হারিও না, কারণ বিশ্বাস একবার হয়, বারবার নয়। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর ফিরে পাওয়া যায় না। তুমি ভালো না খারাপ কাউকে তা প্রমাণ করতে যাবে না। শুধু তুমি নিজের কাছে সবসময় সৎ থাকো, তাহলে হবে। সময় একদিন সব কিছুর উত্তর দিয়ে দেবে। প্রতিদিন জানো বন্ধুরা আমরা ভাত খাই। তোমাদের দাদাভাই বলল অনেক দিন হয়েছে আমরা রুটি খাচ্ছি না, তো আজকে আমার জন্য কয়েকটা রুটি করো। আর এতগুলো রুটি বানিয়েছি, ভাবছো কে কে খাবে? আমরা তো দুজন মানুষ, এত রুটি কি আমরা একা খাবো? আমাদের সাথে কিন্তু দুজনের জায়গায় তোমরা তো দেখলে সকালবেলাতে আরেকজনও কিন্তু আমাদের সাথে থাকে, তো ও তো খাবে। যেহেতু আজকে ভাত হলো না সন্ধেবেলায়, তার জন্য আমাদের বাড়ির পোষা কুকুরের জন্য আমি 4টে রুটি বানিয়েছি। আর তোমাদের দাদাভাই খাবে আর আমি খাবো। আমি আর তোমাদের দাদাভাই দুটোর বেশি করে রুটি খেতে পারি না। রুটি কিন্তু আমি বেলতে জানি না, রুটিগুলো আমার কখনোই মাঝে মাঝে গোল হয় না, কিন্তু জানি না আজকে তোমরা বলো তো বন্ধুরা কমেন্টে, আমার রুটিগুলো কি আজকে একটু গোল হয়েছে? আমরা যদি মন দিয়ে ভালোবেসে একটা কাজের মধ্যে আগ্রহ করে করি না, সে কাজ কিন্তু খুব সুন্দর হয়। তেমনই সংসার, সংসার করতে এসে আমরা যদি সংসারটা ভালো মতো নিজের ভেবে নিজের মন মতো করতে পারি না, তাহলে দেখবে সেই পরিবারের মানুষজনগুলোও ভালো থাকবে আর আমরাও ভালো থাকবো। এত তাড়াতাড়ি কিন্তু আমি সব কিছু শিখে নিতে পারিনি, সময় লেগেছে। হয়তো আমার এই সময়ের মধ্যে অনেক কিছু ত্রুটি রয়েছিল, আস্তে আস্তে কিন্তু সেই ত্রুটিগুলো আমার বুঝতে পেরেছি, শিখেছি কিছু জিনিস। কারণ আমি কোনো দিন ভাবতেই পারিনি, কারণ আমি তো তখন ছিলাম পরনির্ভরশীল। আমি জানতাম আমার দিদিমা পাশে রয়েছে, যে কাজগুলো আমি পারবো না সেগুলো দিদিমা করে নেবে, এই ভেবেই আমি দিন কাটিয়ে দিয়েছি। কিন্তু এই এক বছরের মধ্যে আমি অনেক কিছু শিখেছি। কখনো কখনো না কোনো কিছুতে কাউকে বলে শেখাতে হয় না, নিজে নিজেই দেখবে সময় হয়তো শিখে যাবে। এই নিয়ে আমার বাড়ির লোক প্রায় বলতো, সব সময় তো আর দিদিমা থাকবে না তোমাকে হেল্প করার জন্য, কিছু কাজ তোমাকে নিজেও করে নিতে হবে। আজ কিন্তু সেই ধরনের কথাগুলোই আমার খুব মনে পড়ছে। দেখো বন্ধুরা, সকালবেলা থেকে সমস্ত কাজ কীভাবে পরিপাটি করে করতে শিখে গেছি। হয়তো এই কাজের মধ্যেও অনেক ভুল ত্রুটি রয়েছে, কিন্তু সময়ে ঠিক আরও ভালো করে আরও গুছিয়ে শিখে যাব। তো আজকে আমাদের রুটি হয়েছে আর ঘুগনি। তোমাদের দাদাভাই রুটি হলে ঘুগনির সাথে খেতে প্রচুর পছন্দ করে, আর আমার ঘুগনিটা প্রচুর পছন্দ, কিন্তু আমি তো রুটি খেতে পছন্দ করি না, তার জন্য আমার কিছু ভেজা ভাত রয়েছে। তোমাদের দাদাভাই রুটি খাবে আর আমি হয়তো একটা রুটি খেয়ে তারপর ভেজা ভাত খাবো।
একা থাকতে আমি একদমই পছন্দ করি না। একা থাকা যে কত কষ্টের তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা একা থাকতে পছন্দ করো না তবুও একা থাকতে হয়, তাদের কষ্টটা ঠিক এমনই হয়। তোমাদের দাদাভাই সবসময় বাড়িতে থাকে না, বাড়িতে এলেও খুব একটা আমার সাথে সময় দিয়ে গল্প করে না। তখন মনে হয় নিজেকে প্রচণ্ড একা লাগে। বাড়িরও মানুষজন একটাও কেউ নেই তোমার দাদা ছাড়া, আমি যে তাদের সাথে গল্প করে হয়তো সময়টা কাটিয়ে দেব। কিন্তু আমি কতই বা ফোন দেখব, সব সময় কি ফোন দেখতে ভালো লাগে? হয়তো এই কষ্টটা হতো না যদি একটা বাচ্চা আমার কাছে থেকে যেত। তোমরা তো জানো সবাই, আমার ছেলেকে বাইরে পাঠিয়েছি পড়াশোনার জন্য। একটা মায়ের কাছে তার সন্তান যখন না থাকে কষ্টটা প্রচুর পরিমাণে হয়, সেটা হয়তো ভাষায় প্রকাশ করা যায় না। সবাই বলে আমি নাকি খুব সুখে আছি, আমি দিব্যি আছি আমার ছেলেকে ছেড়ে। আচ্ছা বলো তো বন্ধুরা, কোনো মা কি তার সন্তানকে ছেড়ে খুব ভালো থাকতে পারে? আমি হয়তো প্রকাশ করতে পারি না, সবার সামনে কান্নাকাটি করে বলতে পারি না, কিন্তু আমার ভেতরটা কেউ যদি খুলে দেখা যেত তাহলে আমি হয়তো দেখিয়ে দিতাম যে আমার কতটা কষ্ট হয়। সারা দিন কাটানোর পরে ওর বাবাকে বলি একবার ফোন করতে। কাজের জন্য আমি ওকে ঠিকমতো সময়ও দিতে পারি না। আমি যখন ওকে ফোন করি তখন হয়তো স্কুলে যাবে, হোমওয়ার্ক করছে, এই নিয়ে ও ব্যস্ত, আমিও কাজের মধ্যে ব্যস্ত। কথা হয় এক সময়, হয়তো কখনো সকালবেলা, কখনো রাত্রিবেলা। সেই যে ডাকটা শুনবো মা বলে, মা কি করছো, মা খেয়েছো, এই কথাগুলো শুনলে খুব কষ্ট হয়। তখন মনে হয় আমি ওকে যদি একবার জড়িয়ে ধরতে পারতাম, সামনে পেতাম, তাহলে হয়তো আমার মনের আক্ষেপগুলো এভাবে আর হতো না। যতই আমি ফোনে দেখি না কেন, ভিডিও কল ওর সাথে কথা বললে আমি বেশি ভিডিও কলে কথা বলি, কিন্তু তবুও ওকে ছোঁয়ার আকাঙ্ক্ষাটা আমার মনের মধ্যে প্রচুরই জাগে। বেশি কিছু আর বলতে পারছি না। তো এখন আমি রুটিটা ভেজে একটা রুটি খেয়ে নিলাম। চলো এবারকার মতো টাটা, সবাই ভালো থেকো, লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করো।